হ্যালো এভরিওয়ান, আমাদের নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা পরীক্ষা করব একটি যদি টেস্ট টিউবের ভিতরে যদি আগুন লাগায়া, যদি ভিতরে একটা আগুন লাগিয়ে মোম কিংবা কিছু দিয়ে আগুন লাগায় রাখে, উপরে যদি পানি ভর্তি বেলুন দেয়, সেই বেলুনটি যে কি ভিতরে ঢুকে যাবে নাকি সেটা একটা পরীক্ষা করব কতটুকু সত্য। সেজন্য পানি বেলুনের ভিতর কিছু পরিমাণ পানি ঢুকে নিব। টেস্ট টিউবের ভিতরে আগুন দেওয়ার জন্য মোমবাতি দিয়ে ভিতরে আগুন দিব, তাই জন্য মোমবাতিকে একটু ভেঙে নিয়ে মোমবাতির ভিতরে আগুন নিয়ে টেস্ট টিউবের ভিতরে রেখে দেবো। এখন উপরে পানি ভর্তি বেলুনটি দেবো। বেলুনটি কী অবস্থা হয় দেখি, একটু ভিতরে ঢুকে যাচ্ছে, কারণ ভিতরে বায়ু চাপ কমে যাচ্ছে, সে কারণে বেলুনটি ভিতরে ঢুকে যাচ্ছে। আর এটা ছোট পাত্র দেখে একটু বোঝা গেল না, এখন বড় পাত্রে এবার আমি করব।
ভিতরে বায়ুচাপ কমে যাওয়ার কারণে বেলুনটি ভিতরে পড়ে যাচ্ছে। এটা ভালো করে দেখা যায়নি, জন্য আবার একবার আমি এটা করব। ভিতরে টেস্টটিউবের ভিতরে জলীয় বাষ্প, কারণ জলীয় বাষ্প কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হওয়ার কারণে সেখানে বায়ুচাপ কমে যাচ্ছে। ভিতরে বাইরের বায়ুচাপ বেশি দেখে সেটা বেলুনটি ভিতর দিকে ঢুকে যাচ্ছে। আর এই মানে বায়ুচাপ কমে যাওয়ার কারণে বেলুনটি এরকম ভিতরের দিকে যেতে থাকে।